ভয় কি আমরা এখনো চার কোটি পরিবার খাড়া রয়েছে তো যে ভীত কখনো কোন রাজন্য পারেনি ভাঙতে হিরান মুকুট নীল পরোয়ানা খোলা তরবারি খুরীর ছুটিকা ভুলই চুর লজি পদপ্রান্তে যারা ভনী ধান গুণ আর তুলি হাতিয়ার হাপড় চালায় শরণ নে অনন্য ইটের মিনার ভেঙেছে ভাবু ভয় কি বন্ধু দেখো একবার আমরা যাবরী চার কোটি পরিবার এই কোন মৃত্যু কেউ কি দেখেছে মৃত্যু এমন শিউরে যাহার উঠে না পান ঝরে না অস্ত্র হিমালয় থেকে সাগর অবধি সহসা বরং সকল বেদনা পতাকার রং এ কোন মৃত্যু কেউ কি দেখেছে মৃত্যু এমন বিরোহে যেখানে নেই হাহাকার কি বলিসি তার হয় প্রপাতের মোহনীয় ধারা অনেক কথায় পদাতিক ঋতু কলমেরে দেয় কবিতার কাল ইটের মিনার ভেঙেছে ভাঙু একটি মিনার গড়েছি আমরা চার কোটি কারিগর বেহালার সুরে রাঙা হৃদয়ের বর্ণ লেখায় পলাশের আর রামধনুকের গভীর চোখের তারায় তারাই দ্বীপয়ে ভাসে যাদের জীবন যুগে যুগে সেই শহীদের নাম এঁকেছি প্রেমের ফেন্দ শিলায় তোমাদের নামে তাই আমাদের হাজার মুঠির বজ্র শিখরে সূর্যের মতো জলে শুধু এক শপথের ভাস্কর ধন্যবাদ